আসসালামু আলাইকুম। সরাসরি কারখানার দামে মাল নিয়ে এখন ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে সকল প্রকার ইলেকট্রিক কেবল পাওয়া যায়। আমাদের থেকে মাল নিয়ে আপনারা অধিক লাভে আপনার এলাকায় সেল করতে পারবেন। আমরা শুধু হোলসেল করি। যারা হোলসেল বিজনেস করেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনার সব রকম কেবল পাবেন, 1.3 RM থেকে 14 RM পর্যন্ত আপনার, এবং এফটি তার 1476, 2376, 4076, লতা তার, ডিশ লাইনের তার, সকল প্রকার তার আমাদের কাছে পাবেন। এবং আমাদের এই তারের কোয়ালিটি 100% আপনারা দেখে চেক করে তারপরে টাকা দিতে পারবেন। আমাদের কাছে অর্ডার করা একদমই সহজ, শুধুমাত্র আপনারা ডেলিভারি চার্জ দিলেই আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি। আমাদের মালগুলো আপনারা হাতে পেয়ে চেক করে দিতে পারবেন। আমাদের প্রতিটি তার হাই কোয়ালিটি STPVC করা এবং পাকা 100 গজ থাকবে, আপনারা দেখে চেক করে নিতে পারবেন। আমাদের তারের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের থেকে মাল নিয়ে আপনি অধিক লাভে সেল করতে পারবেন। সকল প্রকার তারের প্রাইসগুলো জানতে অবশ্যই আপনাকে আমাদের নাম্বারে কল করতে হবে অথবা হোয়াটসঅ্যাপ করতে হবে। নিচে থাকা হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে এখনই আমাদেরকে SMS করুন। আর আপনার দোকান কোথায়, আপনার অ্যাড্রেস, সম্পূর্ণ ঠিকানা আমাদেরকে দিন। আমাদের থেকে আপনি সর্বনিম্ন 10 কয়েল তার নিতে পারবেন। 10 কয়েলের নিচে আমরা দিয়ে থাকি না, আমরা যেহেতু হোলসেল করি এই জন্য সর্বনিম্ন 10 কয়েল তার আমার থেকে নিতে পারবেন। তাই আর দেরি না করে এখনই কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।